এদিকে আসো, শোনা যাও, এদিকে আসো।
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার নাম আয়শা।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
আমার নাম আয়শা।
তোমরা কেমন আছো?
ভালো।
তুমি এদিকে আসো। হ্যাঁ, তোমার নাম কি?
আয়শা।
তোমার নাম কি? হ্যাঁ, আলফাস। তোমার বাসা কই?
হ্যাঁ, ভালো ভালো আছে থাকি।
তোমার বাসা রাস্তায় থাকো? তোমার বাসায় কে কে আছে? তোমার মা বাবা নাই? আছে? ওই কি করতেছিলা ওখানে?
গাড়ি চালাও। হ্যাঁ
ওখানে কি করতেছিলা বসে বসে?
হ্যাঁ,
ওখানে কি করতেছিলা বসে বসে? দেখি তোমার হাতে কি।
আমি শয়তানি করতেছিলাম।
এ দেখাও না, দেখাও একটু। কিছু বলবো না। না, তোমার হাতে ছিল, তোমার হাতে আছে, দেখাও।
না।
আরে ভয় নাই, দেখাও না। আপনাকে এগুলা বিক্রি করো? কোথায় পাওয়া যায় এগুলা? ওই যে কি খাইতেছিলা এটা কোথায় পাওয়া যায় বলো?
Market.
New market. তোমরা বিক্রি করোনি?
না
বিক্রি রাত্রে খাইছো?
না না।
রাত্রে কিছু খাও নাই? আচ্ছা, তোমাদেরকে আমি নাস্তা করাবো, আমারে দাও। তুমি দাও, তুমি এনে দাও, দাও, সমস্যা নাই তো, দাও, আমি কিছু বলবো না। ডেন্ডি খাও তুমি? তো আমি তো দেখলাম তোমরা ওখানে তিনটা বসে বসে ডেন্ডি খাইতেছো। দেখাও আমারে, সমস্যা নাই। এটা কি জিনিস আমার একটু বলো তো। আয়শা তুমি বলো তো আপি, ওর হাতে দাও এটা। তুমি আমাকে একটু খুলে দেখাও তো আপি, এটা কি? আল্লাহ, এ কি অবস্থা, এমন কেন? খুলো খুলো খুলো, পুরো খুলো। এটা কি? এটা কি? এটা কি করো তোমরা মূলত? এটা খায় কেন, খায় মানুষ? এটা কত টাকা এটা কিনতে পাওয়া যায়?
ষাট টাকা।
ষাট টাকা। কোথায় পাওয়া যায় এটি?
Mini market.
New market. তোমার দেখে মনে হচ্ছে তুমি নেশা, তোমার নেশা হয়ে গেছে আপি। এটা তো ভালো না, এটা কি ভালো জিনিস তুমি বলো? তাহলে এটা আর খাবা? এটা তো, এটা তো ভালো জিনিস না। তোমার একটা জীবন আছে না? তুমি আস্তে আস্তে বড় হচ্ছ, আস্তে আস্তে করে ভালো হবা, পড়াশোনা করবা, মানুষের মতো মানুষ হবা। কিন্তু এইগুলা তুমি এই ওদের সাথে মিলে খাইতেছো না। তোমার এটা কে খাওয়া শিখাইছে? ওরা? দেখছেন এই যে সঙ্গ দোষে অসৎ সঙ্গে সর্বনাশ বলে যে, এই যে এক জায়গায় দাঁড়াও। এই যে তোমাদের বয়স কত? তোমার বয়স কত?
বারো এগারো।
তোমার এগারো বছর। তোমার
জানি না।
জানো না? এই এগারো বছর বয়সে কি খাইতেছো এটা আবার দেখাও তো, দেখাও আর একটু। খুলো তো, পুরো খুলো জিনিসটাকে আমি একটু দেখি। নাম কি? পেস্টিং। মানুষ বলে ডেন্ডি নাকি? এটারে কয় ডেন্ডি?
আর খাবা এই ডেন্ডি খাবার? বলো, কান ধরে তিনটা কান ধরে বলো, আর ডেন্ডি খাবো না, বলো।
আর দিন খাবো না।
এই তিনটা একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও, বলো আর জীবনে আর জীবনে
আর জীবনে দিন খাবো না।
ডেন্ডি খাবো না, আর যদি খাই কুত্তের গু খাই।
আর যদি খাই কুত্তার গু খাই,
শিওর? আবার কি, যদি খাও তাহলে কি খাও?
কুত্তার গু খাই, কুত্তার গু।
কিসের? শিওর? শিওর তো? ঠিক আছে, আর জন্য কোনোদিনও দেখি না যে যে এরকম এই রাস্তায় দাঁড়ায়, তো আবার এত রাত্রেবেলা এতটুক বয়সে পেস্টিং খাইতেছো। ঠিক আছে, আমি এখন রাস্তা করা টাকা দিয়ে দিতেছি, খেয়ে বাসায় চলে যাবা, ওকে? ঠিক আছে, ফেলে দাও।